আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জন্মদিনে নারীদের পাঁচ প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হওয়ায় দেশ গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। নতুন সমীকরণে মাঠ গুছাচ্ছে বিএনপি জামায়াত, প্রচারণায় এনসিপি নেতারাও। মাস্টার মাইন্ড পালিয়েছে, কিন্তু তার কসাই আমাদের হাতেই, জানিয়েছেন মীর স্নিগ্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিন শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে 2 ঘণ্টা মহাসড়ক অবরোধ। গুলির নির্দেশ দেয়নি, এটা এদেশের আইন, জানিয়েছেন ডিএমপি কমিশনার। জন্মদিনে নারীদের পাঁচ প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন আজ। জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে দেশের নারী নিরাপত্তা ও ডিজিটাল যুগের চ্যালেঞ্জ নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ২০ নভেম্বর নিজের জন্মদিনে স্ত্রী জাইমা রহমানের সঙ্গে একটি ছবি শেয়ার করে ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান। স্ট্যাটাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেছেন, এটা অস্বীকার করার উপায় নেই যে প্রযুক্তির বিশ্ব এখন আমাদের জীবনের প্রতিটি অংশকে প্রভাবিত করেছে। আমাদের দৈনন্দিন রুটিন থেকে শুরু করে বৈশ্বিক মঞ্চে রাষ্ট্রগুলোর পারস্পরিক সম্পর্ক সবই প্রযুক্তির গতির সঙ্গে বদলে যাচ্ছে। প্রযুক্তি যে গতিতে বিশ্বকে এবং বাংলাদেশকে পাল্টে দিয়েছে, এটি আমরা কেউই অস্বীকার করতে পারি না। তিনি লিখেছেন, কখনো কখনো আমার স্ত্রী আর আমি ভাবি, আমরা যে প্রজন্মে বড় হয়েছি তার তুলনায় আমাদের কন্যার জন্য আজকের পৃথিবী কতটা ভিন্ন। বেশিরভাগ অভিভাবক ও সচেতন নাগরিকের মতো আমাদের মনেও একই সঙ্গে আশা ও উদ্বেগ দুটোই কাজ করে। কারণ আজ আগের যে কোনো সময়ের চেয়ে সুযোগ যেমন বেশি, একই সঙ্গে হুমকিও তত বেড়েছে। তারেক রহমান বলেন, bangladesh যদি সামনে এগিয়ে যেতে চায় তাহলে আমাদের মেয়েরা, মায়েরা, বোনেরা, সহকর্মীরা কেউই যেন ভয়ের মধ্যে আর না বাঁচে। প্রতিদিনই অসংখ্য নারী হয়রানি, হুমকি, বুলিং এবং সহিংসতার শিকার হন শুধু কথা বলার জন্য, কাজ করার জন্য, পড়াশোনা করার জন্য বা মুক্তভাবে বাঁচার জন্য। তিনি আরও বলেন, নারীদের অবশ্যই অনলাইনে, অফলাইনে, ঘরে বাহিরে, ব্যক্তিগত জীবনে এবং পেশাগত পরিসরে নিরাপদ থাকতে হবে।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হওয়ার দেশ গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হওয়ার পর দেশ গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে যে নির্বাচন হয়েছিল তাতে দেশের গণতন্ত্রের কবর রচিত হয়েছিল। আজ বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালতের রায়ের পর বেলা 11:30টার দিকে সুপ্রিম কোর্টে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে কথা বলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। একাদশ সংশোধনীয় মামলা রায়ের বিষয়ে জানতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে আনা একাদশ সংশোধনীয় বাতিল করে 14 বছর আগের দেয়া রায় পুরোটাই বাতিল করেছেন আপিল বিভাগ। ওই রায়ের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর ও এ সংক্রান্ত রিভিউ পুনর্বিবেচনা আবেদন নিষ্পত্তি করে আজ রায় দেন দেশের সর্বোচ্চ আদালত। রায়ে বলা হয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী এ রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হলো। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলী ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে বলে রায়ে এসেছে। নতুন সমীকরণে মাঠ গোছাচ্ছে বিএনপি জামায়াত, প্রচারণায় এনসিপি নেতারাও। ফরিদপুরে রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করা আওয়ামী লীগের বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ ভোটের মাঠে অনুপস্থিতি নতুন সমীকরণ তৈরি করেছে। ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করে নিজেদের অবস্থান জানান দিচ্ছেন বিএনপি ও জামায়াত ইসলামের প্রার্থীরা। দুই দলের প্রার্থীরা নিয়মিত গণসংযোগ সভা সমাবেশ করে নির্বাচনী মাঠ গুছিয়ে নিচ্ছেন। ফরিদপুরে 4টি সংসদীয় আসনের মধ্যে 3টিতে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। দলীয় কোন্দলের কারণে একটিতে প্রার্থী দেয়নি, এর মধ্যে একটিতে প্রার্থী পরিবর্তনের দাবি তুলেছে একাংশের নেতাকর্মীরা। অন্যদিকে আগে ভাগে 4টি আসনে প্রার্থী ঘোষণা করে তৎপরতা চালাচ্ছে জামায়াত। ইসলামী দলগুলোর মধ্যে bangladesh খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন bangladesh পৃথকভাবে প্রচার চালাচ্ছে। আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা না করলেও দুটি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কয়েকজন প্রচারণা চালাচ্ছেন। আলোচনায় আছেন সদর আসনের সাবেক সংসদ সদস্য এমপি একে আজাদ। মাস্টার মাইন্ড পালিয়েছে কিন্তু তার কসাই আমাদের হাতে, জানিয়েছেন মীর স্নিগ্ধ। জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, মাস্টার মাইন্ড পালিয়েছে কিন্তু তার কসাই আমাদের হাতে। এই কসাই জিয়াউল আহসানের ফাঁসি কবে? বৃহস্পতিবার 20 নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এই প্রশ্ন করেন। পোস্টে মীর স্নিগ্ধ লিখেন, 16 বছর ধরে শেখ হাসিনা যদি হন স্বৈরাচারের মস্তিষ্ক, তবে তার হাতুড়ি ছিল এই জিয়াউল আহসান। এনটিএমসিতে বসে তিনি ঠিক করতেন কাকে গুম করা হবে।
এনটিএমসিতে বসে তিনি ঠিক করতেন কাকে গুম করা হবে আর কার ফোনে আড়ি পাতা হবে। হাসিনার দেয়া প্রতিটি সুপারি বা হত্যার নির্দেশ এই জিয়াউল আহসানই বাস্তবায়ন করেছে। আজ স্বৈরাচার পতন হয়েছে উল্লেখ করে মীর মুগ্ধের ভাই বলেন, খুনি হাসিনার ফাঁসি রায় হয়েছে, এটা স্বস্তির। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আসল পরীক্ষা তখনই পাশ হবে যখন তারা জিয়াউল আহসানের মতো কুখ্যাত অপরাধীর ফাঁসি কার্যকর করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তিন শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে 2 ঘণ্টা মহাসড়ক অবরোধ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে মুখোশধারী দুর্বৃত্তদের মামলার ঘটনায় জড়িতদের গ্রেফতার সহ তিন দফা দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার দুপুর 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন। চলে বেলা 2টা পর্যন্ত। এতে মহাসড়কের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয়। শিক্ষার্থীদের তিন দফা দাবি হল 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার, ঘটনাস্থলের পাশের কাজলা পুলিশ ফাঁড়ির সদস্যদের নিষ্ক্রিয়তায় জবাবদিহি, সিসিটিভি ফুটেজ মুছে ফেলার অভিযোগে কাজলা ক্যান্টিন বন্ধ করা। সার্বিক বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, পুলিশ অপরাধীদের ধরার চেষ্টা চলছে। গুলির নির্দেশ দেয়নি, এটা এদেশের আইন, জানিয়েছেন ডিএমপি কমিশনার। গাড়িতে আগুন বা ককটেল নিক্ষেপের চেষ্টাকারীদের উপর পুলিশের গুলি চালানোর নির্দেশ তিনি দেননি বলে জানিয়েছেন Dhaka Metropolitan Police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. তিনি বলেন, এটা পুলিশ কমিশনারের কোনো নির্দেশনা নয়, এটা এদেশের আইন। আপনারা আইনটা দেখেন, আমি তো নিজে কোনো আইন বানাই নাই, আইন বানায় পার্লামেন্ট। বৃহস্পতিবার 20 নভেম্বর সকালে মহানগর গোয়েন্দা ডিপি পুলিশ কার্যালয়ের পাশে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, দুর্বৃত্তদের যারা ককটেল বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনে বলা আছে। ঢাকাবাসীর যান ও মালের নিরাপত্তা দিতে আইন প্রয়োগ করবে পুলিশ। তিনি বলেন, থানার সামনে পুলিশ সদস্যকে ককটেল মেরে আহত করা হয়েছে, এতে তাদের মনোবল ভেঙে যাবে। এই জন্য পুলিশের মনোবল বাড়াতে সবার প্রতি সহযোগিতা চান।